প্রথম যে প্রাকৃতিক সমাধানটা আপনারা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে দইয়ের সঙ্গে মধুর মিশ্রণ। গোপনাঙ্গের চারপাশে ভালো মতো মেখে এটা 15 থেকে 20 মিনিট পরে ধুয়ে ফেলতে পারেন। এটার বেনিফিট পেতে আপনাকে কিন্তু অন্ততপক্ষে 1 থেকে 3 মাস পর্যন্ত সপ্তাহে 3 থেকে 5 বার এই পদ্ধতিটি ব্যবহার করতে হবে। দ্বিতীয় যে প্রাকৃতিক সমাধানের কথা আমরা বলবো, একটি উপাদান হচ্ছে আলুর রস এবং আরেকটি হচ্ছে শশার রস। আপনি এটাকে আধা ঘন্টা পর্যন্ত তুলা বা টিস্যু পেপারে ভিজিয়ে সেটাকে গোপনাঙ্গের উপরে চাপ দিয়ে ধরে রাখতে পারেন, পরবর্তীতে আপনি সেটাকে ধুয়ে ফেলতে পারেন। এবং তৃতীয় যে সমাধানের কথা বলবো, এই মিশ্রণটা কিন্তু আপনাকে সারা রাত গোপনাঙ্গের আশপাশ দিয়ে লাগিয়ে রাখতে হবে। 1 চামচ নারিকেল তেল এবং এর সঙ্গে আপনাকে মিশিয়ে নিতে হবে কয়েক ফোঁটা লেবুর রস। এটাকে যদি আপনি সারা রাত লাগিয়ে রাখেন তাহলে কিন্তু দেখা যাবে এতেও আপনি 1 থেকে 3 মাস পরে কালো দাগের বা কোনো রকম ইনফেকশনের ছাপ আপনার গোপনাঙ্গের ভেতরে থেকে থাকে, সেই জিনিসগুলো কিন্তু দূর হয়ে যাবে।